ঝিনাইদহ কালীগঞ্জে পুরাতন ব্যবসায়ী বিকাশ মল্লিকের ব্যবসার ইতি ঘটল। কালীগঞ্জ বাজারের পুরাতন ব্যবসায়ী বিকাশ মল্লিকের ব্যবসা তারা ব্যবসা গুটিয়ে নিয়ে এবং জায়গা জমি সব কিছুই বিক্রি করে গত বুধবার তারা ইন্ডিয়া পাড়ি জমিয়েছেন। জানি না কী কারণে তারা এই ব্যবসা গুটিয়ে নিয়ে এবং ইন্ডিয়া পাড়ি জমালেন। আমাদের কালীগঞ্জবাসীর জন্য এটা আসলেই খুবই দুঃখ এবং কষ্টের একটা বিষয়। দীর্ঘদিন ধরে তারা কালীগঞ্জ বাজারে সুনামের সাথে ব্যবসা করে আসছিলেন, কিন্তু হঠাৎ করেই তারা জায়গা জমি সব কিছু বিক্রি করে পাড়ি জমালেন ইন্ডিয়াতে। বিকাশ মল্লিকের ছেলে বিনয় মল্লিক, বিকাশ মল্লিক মারা যাওয়ার পর তার ছেলে বিনয় মল্লিক ব্যবসাটি পরিচালনা করতেন, কিন্তু তিনি জায়গা জমি সব কিছু বিক্রি করে বিনয় মল্লিক তার পরিবার সহ তারা ইন্ডিয়ায় চলে গেলেন। বিষয়টা খুবই দুঃখজনক। ঝিনাইদহ কালীগঞ্জে পুরাতন ব্যবসায়ী বিকাশ মল্লিকের ব্যবসার ইতি ঘটল। কালীগঞ্জ বাজারের পুরাতন ব্যবসায়ী বিকাশ মল্লিকের ব্যবসা তারা ব্যবসা গুটিয়ে নিয়ে এবং জায়গা জমি সব কিছুই বিক্রি করে গত বুধবার তারা ইন্ডিয়া পাড়ি জমিয়েছেন। জানি না কী কারণে তারা এই ব্যবসা গুটিয়ে নিয়ে এবং ইন্ডিয়া পাড়ি জমালেন। আমাদের কালীগঞ্জবাসীর জন্য এটা আসলেই খুবই দুঃখ এবং কষ্টের একটা বিষয়। দীর্ঘদিন ধরে তারা কালীগঞ্জ বাজারে সুনামের সাথে ব্যবসা করে আসছিলেন, কিন্তু হঠাৎ করেই তারা জায়গা জমি সব কিছু বিক্রি করে পাড়ি জমালেন ইন্ডিয়াতে। বিকাশ মল্লিকের ছেলে বিনয় মল্লিক, বিকাশ মল্লিক মারা যাওয়ার পর তার ছেলে বিনয় মল্লিক ব্যবসাটি পরিচালনা করতেন, কিন্তু তিনি জায়গা জমি সব কিছু বিক্রি করে বিনয় মল্লিক তার পরিবার সহ তারা ইন্ডিয়ায় চলে গেলেন। বিষয়টা খুবই দুঃখজনক।